আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আসলে ভিডিওটা সরাসরি ভয়েস ওভার দিছিলাম, কিন্তু বাইরে ব্যাকগ্রাউন্ডে হচ্ছে মিউজিক বাজার কারণে আমি আবার বাধ্য হচ্ছি যে আবার এক ভয়েস দেওয়ার জন্য এক্সট্রাভাবে। তো আজকে আমি পর্তুগালের খুব একটা খারাপ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অনেকে আছেন চিন্তা করতেছেন, যেহেতু এই মুহূর্তে ডি ওয়ান ভিসা প্রচুর পরিমাণে পর্তুগাল দিচ্ছে, তো অনেকে হয়তো চিন্তায় আছেন যে পর্তুগালে আসবেন, তো তাদের জন্য একটা খুব ইম্পর্ট্যান্ট তথ্য হতে যাচ্ছে এটা। আর এটা আমার মনে হয় না আমরা যারা দেশি, মানে আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মানে আমাদের সাউথ এশিয়ান যে কান্ট্রিগুলো আছে তাদের যে মানুষ আছে আর কি, যে ভাইয়েরা আছেন বা বোনেরা আছেন, তাদের জন্য খুব একটা সুখকর ঘটনা মনে হয় না। আর এটা আমি খোলাসা করে বলতেছি আপনাদেরকে, গতকালকে সাডেনলি তারা, যদিও এই ক মানে যে সাডেনলি যে নিউজটা আসছে এটা বেশ কিছুদিন ধরে জল্পনা কল্পনা হচ্ছিল, বাট সাডেনলি যে তারা এভাবে বলে দিবে আমরা ভাবতেও পারি নাই যে কালকে হুট করেই খবর আসে যে আগামী সরি আগামী না গত উনিশে জুনের পরে যারাই কিনা ন্যাশনালিটি অ্যাপ্লাই করছে তাদের ন্যাশনালিটি অ্যাপ্লিকেশন ক্যান্সেল করে দেয়া হবে এবং ন্যাশনালিটির প্রসেস যে পাঁচ বছর পাঁচ বছর রেজিডেন্সি পাওয়ার পরে পাঁচ বছর কাউন্ট করে যে ন্যাশনালিটি অ্যাপ্লাই করার যে সুযোগটা ছিল সেটা কিন্তু এখন থেকে আর থাকছে না, সেটাকে দশ বছর করে দেওয়া হচ্ছে। এবং এছাড়াও নানাবিধ যে সুযোগ সুবিধাগুলো আমরা পেয়ে আসছি এতদিন, সেই সুযোগ সুবিধাগুলোও কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। তো তার মধ্যে কি কি আছে? তার মধ্যে আছে যেমন বাচ্চা যদি বাবা মার অ্যাটলিস্ট বাবার যদি লিগালি বসবাস করতো, রেজিডেন্সি, এমনকি আমি এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর বলতে পারতেছি না, বাট মেবি সেফ এন্ট্রি থাকলেও, মানে সে লিগালি বসবাস করতেছে এইটা প্রুফ করতে পারলে হয়তো তার সেফ এন্ট্রি আছে, তা সত্ত্বেও কিন্তু বাচ্চাটা জন্মালে, এই দেশে জন্মালে বাচ্চাটাকে জন্মসূত্রে পর্তুগিজ নাগরিকত্ব দেয়া হতো। তো সেই সুবিধাটাও আর থাকতেছে না। এখন নিয়ম করে দেওয়া হয়েছে যে অন্ততপক্ষে বাবা বা মা যে কোনো একজনের রেজিডেন্স কার্ডের মেয়াদ তিন বছর হতে হবে, তাহলেই সেই বাচ্চা জন্মের পরে ন্যাশনালিটি পাওয়ার অধিকার রাখবে। কিন্তু ন্যাশনালিটি কিন্তু জন্মের সাথে সাথে, যেমন আমার বাচ্চার কথাই বলি, আমার বাচ্চা কিন্তু জন্মসূত্রেই পর্তুগিজ নাগরিক আলহামদুলিল্লাহ। বাট এখন যদি কারো বাচ্চা হয় তাহলে যদি তার রেজিডেন্সিও থাকে তারপরেও সেটা তিন বছরের পুরানো হতে হবে এবং বাচ্চাকে ন্যাশনালিটি মানে সে এলিজেবল, তাকেও অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করে তারপরে যে রেজিডেন্সিটা পেতে হবে। এছাড়াও ফ্যামিলি রিউনিয়ন, অর্থাৎ তারা চেষ্টা করছিল যে ফ্যামিলি বাবা মা ওয়াইফ অথবা হাজব্যান্ড, বাচ্চা কাচ্চা যাদেরকে আনার ব্যাপারটা ছিল, এটাকেও তারা বন্ধ করার চেষ্টা করছিল, বাট এটা করতে পারে নাই। কিন্তু এটাও অনেক কঠিন করে দিছে, মানে অনেক ক্রাইটেরিয়া জুড়ে দিছে এর সঙ্গে। এছাড়াও হচ্ছে এই মুহূর্তে তো তারা বন্ধ রাখছেই অ্যাপয়েন্টমেন্ট দেয়া। আর আরও আরও একটা জিনিস মেবি সম্ভবত শুনলাম যে ল্যাঙ্গুয়েজ শিখে আসতে হবে দেশ থেকেই, হয়তো এ ওয়ান এ টু এরকমই হবে হয়তো। তো সব মিলায়ে খুবই খারাপ অবস্থা এই মুহূর্তে পর্তুগালের, কারণ পর্তুগাল কিন্তু ফাইন্যান্সিয়ালি খুব একটা স্ট্রং কান্ট্রি না। এখানে ইকোনমি খুব একটা যে হাইফাই এরকম না, লাইফস্টাইল মোটামুটি ঠিক আছে, সচ্ছলভাবে চলতে পারবে। এমন অনেকে আছে অনেক কষ্ট করেও সার্ভাইভ করে। আসলে এটা কাজের উপর ডিপেন্ড করে, কে কী কাজ করতেছে বা কে কোন অবস্থানে আছে সেটার উপরে। কিন্তু মানুষ একটা আশায় বুক বেঁধে থাকতো যে দিন শেষে হয়তো বা কষ্ট করে রেজিডেন্স কার্ড পাওয়ার পরে কষ্ট সৃষ্টে পাঁচটা বছর থাকলে তারপরে ন্যাশনালিটি অ্যাপ্লাই করবে, এবং ন্যাশনালিটি অ্যাপ্লাই করে যখন ন্যাশনালিটিটা পাবে তখন তারা একটা ভালো লাইফ লিড করতে পারবে, সেটা অন্য দেশে মুভ করে হোক বা যেভাবেই হোক। তো এই যে জিনিসটা, এইটা কিন্তু এখন আর থাকলো না, কারণ হচ্ছে দশটা বছর এটা কিন্তু কম সময় না। কারণ দশ বছর বললে দশ বছর না, এটা কিন্তু আরও লং টাইম লাগবে। কারণ টেন ইয়ার্স অন্তত এটা ধরে রাখেন তাদের লিগালি টেন ইয়ার্স। এর এর মাঝে আপনি আসবেন, আসার পরে আপনার কার্ড হবে, কার্ড হতেও তো একটা টাইম লাগে। এরপরে আর এখন তো ও অবৈধ উপায়ে আসার কোনো ওয়ে নাই, এখন বৈধভাবে আসতে হবে। আগে অনেকেই হচ্ছে এক দেশ থেকে চলে আসতো, সেফ এন্ট্রি করতো, এখন তো সেটা নাই। এখন সরাসরি ডি ওয়ান ভিসা মানে work permit visa, student visa এভাবে আসতে হবে। তো আপনার প্রথম কার্ড পাওয়ার পরে দশ বছর কাউন্ট করতে হবে। এরপরে দশ বছর পরে আপনি যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে আপনার কবে যে কার্ড হবে তার কিন্তু কি সরি কবে যে ন্যাশনালিটি তারা দিবে এরকম তো হিসাব নাই, অনেকটা টাইম লাগায় হয়তো করবে। এবং সিপিএলপির যে কান্ট্রিগুলো, মানে আমি বুঝাচ্ছি যে পর্তুগিজ ভাষাভাষী যে কান্ট্রিগুলা, সেই কান্ট্রিগুলার কিন্তু সাত বছর, মানে তাদেরও বাড়াইছে, এক্সটেন্ড করছে, বাট তাদের সাত বছর আর আমাদের জন্য দশ বছর। তো এই এই যে অবস্থা, এখন কিন্তু পুরো পর্তুগালে এরকম হাজার হাজার মানুষ আছে যারা এখন মানে তাদের চোখের পানি তারা ধরে রাখতে পারতেছে না, এবং আমার পরিচিতর মধ্যেও অনেকে আছে। এটা খুবই দুঃখজনক এবং মানে হার্ট অ্যাটাক করার মতো অবস্থা। আই কিছুদিন আগে একটা ভাই মারা গেল, ওনার খুবই কম বয়স, ফোরটি এইট না কত যেন শুনলাম, সে মারা গেছে। বেচারার মানে এই বয়সে মার এরকম মৃত্যু অনেক পর্তুগালে। কেন তারা হচ্ছে এসে না পারে প্রপারলি ইনকাম করে ফ্যামিলিকে সাপোর্ট করতে, আবার এদিকে দিনকে দিন পর্তুগালে সব কিছু কঠিন হয়ে যাচ্ছে। সব মিলায় কিন্তু প্রতি বছরই পর্তুগালে এরকম মৃত্যুর খবর শোনাই যায়। এবং এছাড়াও তারা আমাদেরকে এই মুহূর্তে, এর আগেও আমি ভিডিওতে বলছি, খুব একটা ভালোভাবে একসেপ্ট করতেছে না।
যার কারণে কিন্তু সবাই খুব প্রেশারের মধ্যে আছে। এবং যেই সুন্দর এনভায়রনমেন্ট এবং সব কিছুতে এতকাল আমরা থাকছি এবং যারা আগেও চলে গেছে অন্যান্য কান্ট্রিতে ন্যাশনালিটি নিয়ে তারা থেকে গেছে, এখনকারটা আর তখনকারটা আসমান জমিন আসলে পার্থক্য। কারণ হচ্ছে পর্তুগাল আর এখন আগের মতো নেই, অনেকেই আমাদেরকে সেভাবে একসেপ্টই করতে চায় না। এখানে আমি তো বলছি আমাদেরও কিছু ফল্ট আছে, বাট এটা গতকালকে যেটা হয়েছে এটা এক্সট্রিম হয়েছে, এটা আসলেই কাম্য না। কারণ ব্যাককে ব্যাক ডেটে যে এভাবে ক্যান্সেল করা আমি ইতিহাসে শুনি নাই। অন্তত তারা এরকম একটা কিছু করতে পারতো যে হচ্ছে এক বছর, মানে এই বছরের মধ্যে যাদের ন্যাশনালিটির ক্রাইটেরিয়া পূর্ণ হবে তা তারাই অ্যাপ্লাই করতে পারবে, তাছাড়া পারবে না, এরকম একটা কিছু করতে পারতো। বাট তারা যেটা করছে তাতে এমনও আছে যে এক মাস পরে পাঁচ বছর কমপ্লিট হবে তারা অ্যাপ্লাই করতে পারবে, তাদের মানে তারাও করতে পারলো না, মানে তাদের তাহলে কতখানি হতাশা এবং কতখানি ডিপ্রেশন এটা আপনারা বিবেচনা করেন। তো সেজন্যই বলতেছি যারাই পর্তুগালে আসতে চান অনেক হিসাব কিতাব করে আসবেন প্লিজ। এবং এখন অবস্থা খুবই খারাপ, অতএব এখন এই সিদ্ধান্তেই আপনারা যাবেন না যে মানে পর্তুগালে এসে পাঁচ বছরের না, এখন কিন্তু আর পাঁচ বছরে হবে না, টেন ইয়ার্স তো সেটা কমসে কম তেরো, মিনিমাম বারো তেরো বছর ধরে রেখে যদি মনে করেন যে হ্যাঁ বারো তেরো বছর পর্তুগালে থাকবো তাহলে আসতে পারেন। এখানে হাউজিং ক্রাইসিস আছে, এখানে জব ক্রাইসিস আছে, সব মিলায় যদি মনে করেন আসবেন তারপরেও তো খুব ভালো। আর যদি না মনে করেন তাহলে অন্য কোনো বেটার অপশন আপনারা হচ্ছে ট্রাই করতে পারেন। তো ইনশাল্লাহ বেটার অপশন কোনটা কি কীভাবে কি আমি পরবর্তী ভিডিওতে বলার চেষ্টা করব। তো আজকে আমি আসলে খুব একটা কথা বলার মুডে নেই, কারণ আমারই পরিচিত ফ্যামিলি আছে যারা এরকম আর কি অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে। আসলে এটা কারোর জন্যই কাম্য না, আমরা কখনোই চাইবো না যে অন্য কারোর সাথে এরকম একটা জিনিস হোক। সবার ভালোর মধ্যেই আসলে একটা আনন্দ লুকায় থাকে। আপনি যদি মানে এটা চিন্তা করেন যে না ওর যা হয়েছে হয়েছে আমি ভালো থাকি, তো তাহলে কিন্তু সেই ভালো ভালো না, সবাইকে নিয়ে ভালো থাকাটার মধ্যেই আসলে আসল শান্তি। তো ঠিক আছে, আজকে আর আমার কথা বলতে ভালো লাগতেছে না, তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমি বারবারই বলি আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আমি সেই সংক্রান্ত ভিডিও আসলে আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।